মাত্র 180 টাকা, 150 টাকা। আর শাড়ি লেহেঙ্গা সব বানিয়ে পারবেন, সব 200 টাকা গজ। এটা কালার হলো দুইটা। এই যে আরেকটা কালার গোলাপি, যাই বানাবেন কাপড় কম লাগবো। মাত্র 200 টাকা, মাত্র 180 টাকা, মাত্র 250 টাকা গজ। কালার আছে পাঁচটা। গোল্ডেনের ভিতরে কুসুম কালার, 250, মাত্র 250। এই আকাশের ভিতরে আরেকটা ডিজাইন, সব নতুন ডিজাইন। পার্পেলের ভিতরে আছে মাত্র 250, ভিতরে মাত্র 250। 3.5 হাত পানা, যাই বানাবেন কম লাগবো কাপড়। 2 গজে জামা, 3.5 গজে গাউন, 4 গজে লেহেঙ্গা। আরেকটা কাপড় আছে চান্দি কটন, এগুলা 3.5 হাত পানা, মাত্র 200 টাকা, 200 টাকা। এগুলার কালার আছে, বহুতগুলো কালার আছে। মাল্টি গাছ, এগুলো মাত্র 200 টাকা, নতুন অফার, 3.5 হাত পানা। এই যে আরেকটা কালার ডিজাইনের ভিতরে, এগুলা মাত্র 200 টাকা। কালারটা অনেক সুন্দর, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। দুটোটাই সুন্দর। কমলার ভিতরে এটা মাত্র 200 টাকা। আরেকটা ডিজাইন আছে, এগুলা দুইটা কালার আছে, 200 টাকা, মাত্র 200 টাকা। 3.5 হাত পানারটা 200 টাকা, 200 টাকা গজ। জামা বানাইতে লাগবে 2 গজ, মাত্র 2 গজ। আবার গোলাপি কালারের ভিতরে আছে, এটা ফুল বডি কাজ, 200 টাকা গজ। এই দুইটা কালার অনেক সুন্দর কালার, 200 টাকা গজ, মাত্র 200। পার্পেল কালার, আরেকটা আছে গোল্ডেন কালার। আরেকটা নতুন ডিজাইন আছে, এগুলো হলো দোনো সাইডে কাট আউট করা। আপনি শাড়ি লেহেঙ্গা সব বানিয়ে পারবেন, সব সব মাত্র 200 টাকা। আবার কালার এটা হলো দুইটা, দুটোটা কালারই অনেক সুন্দর। আরেকটা আছে ফুল বডি কমলা কালারের ভিতরে, এগুলো 200 টাকা গজ। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইনের ভিতরে, এগুলো মাত্র 200 টাকা। আরেকটা নিয়ে এসেছি আড়াই হাত পানা, এটি সুতি, পিওর সুতি, মাত্র 150 টাকা, আড়াই হাত পানা। এগুলোর ভিতরে কালার আছে, এই যে কালার, খালি 150। আড়াই হাত বর, আড়াই হাত বর, লন আড়াই হাত বর, দাম কম। এগুলো পিওর সুতি, 150 টাকা, একদম 150, দামাদামি নাই, ডিজিটাল প্রিন্ট। এই যে আরেকটা সাদার ভিতরে বিস্কুট কালার, মাত্র 200 টাকা। বেশি নিলে কম আছে। আছে হিট কালার, এই কালারের অনেক সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলেই পছন্দ হয়ে যাবো। মাত্র 200 টাকা। একটা 3.5 হাত পানা টিস্যুর ভিতরে চায়না কাপড়, মাত্র 200 টাকা। আরেকটা আছে সাদার ভিতরে মিষ্টি কালার, এগুলো 200 টাকা, 3.5 হাত চায়না, মাত্র 200 টাকা। এই যে কালার আছে, কাপড় বেশি নিলে দেওয়া যাবো, যত কাপড় লাগবো। বড় পানা, এটাও সেম দাম, মাত্র 200 টাকা। এই যে পানি কালারের ভিতরে নতুন একটা কালেকশন, কাজ করা, এগুলো 280 টাকা, মাত্র 280। কালার হলো দুইটা, বেশি নিলে কমায় রাখুম, বেশি নিলে কমায় রাখুম, বেশি নিলে কিছুটা কম রাখতে পারবো, মাত্র 280।